দাজ্জাল আসার আগে পৃথিবীতে যা ঘটবে। প্রিয় বন্ধুরা, দাজ্জাল পৃথিবীতে আসার আগে পৃথিবীতে কি ঘটবে, দাজ্জাল এসেছে কিনা সেটা কিভাবে বুঝবেন, দাজ্জাল দেখতে কেমন হবে, দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আমরা আজ এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো না টেনে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক নতুন কিছু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করি। আদ দাজ্জাল এটি একটি আরবি শব্দ যার অর্থ মিথ্যুক, প্রতারক, ছলনাকারী। অর্থাৎ মিথ্যার যতগুলো রূপ রয়েছে সবই থাকবে দাজ্জালের মাঝে। সে হবে প্রতারক, ছলনা করে মানুষদেরকে পথভ্রষ্ট করবে। যারা তার এসব ছলনায় পা দিবে তারা তাদের ঈমান হারাবে। পৃথিবীতে দাজ্জাল আসার আগে কিছু ঘটনা ঘটবে। পৃথিবীকে প্রস্তুত করা হবে তার আগমনের জন্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে নিখুঁত বর্ণনা দিয়ে গিয়েছেন তার হাদিসে, যেন তার উম্মতেরা দাজ্জালকে সহজেই চিনতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল মসিহ দাজ্জাল বলে সম্বোধন। আল মসিহ শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা বা নষ্ট করে ফেলা। তাকে এই নামে ডাকা হয়েছে কারণ সে চাইবে সত্যের পথ মুছে দিতে। আল্লাহকে ভুলে গিয়ে সবাই যেন তার উপাসনা করে, সেটাই থাকবে তার একমাত্র উদ্দেশ্য। তার ডান চোখ নষ্ট থাকবে, সেই চোখ দেখলে মনে হবে যেন একটা আঙ্গুর থেকে সব রস শুষে নেওয়া হয়েছে। সহিহ বুখারী হাদিসে এসেছে তার কপালে আরবি হরফে কা ফা র এই তিনটি অক্ষর লেখা থাকবে, অর্থাৎ কাফির লেখা থাকবে। প্রতিটি মুসলিম শিক্ষিত বা অশিক্ষিত সবাই তা স্পষ্টভাবে পড়তে পারবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে তার চুল হবে কোঁকড়ানো এবং তা হবে বাঁকা, তার স্বাস্থ্য হবে খুবই শক্ত ও সামর্থ্য। সে হবে যুবক, তার শরীর শক্ত সামর্থ্য হলেও সে খুব বেশি লম্বা হবে এবং তার চেহারায় একটি কাঠিন্য থাকবে। তার কপাল থাকবে প্রশস্ত, তার কাঁধও থাকবে প্রশস্ত। দাজ্জাল পৃথিবীতে আসার আগে তিন বছরের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন, প্রথম বছর আল্লাহ আকাশের বৃষ্টির তিন ভাগের এক ভাগ বন্ধ রাখার নির্দেশ দিবেন, দ্বিতীয় বছরে তিন ভাগের দুই ভাগ এবং তৃতীয় বছরে কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ মানব সভ্যতা এক ভয়ানক দুর্ভিক্ষের মধ্যে দিয়ে যাবে। এরপরেই আগমন ঘটবে দাজ্জালের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আল্লাহ দাজ্জালকে বেশ কিছু ক্ষমতা দিবেন, আর তা দিয়েই সে ফিতনা সৃষ্টি করবে, মানুষকে ভুল পথে নিয়ে যাবে, সে যাকে ইচ্ছা তাকে বৃষ্টি দিবে।
আর যাকে ইচ্ছা খরা দিবে। ফলে দেখা যাবে যারা তাকে অনুসরণ করেছে তাদের খাদ্যের অভাব হবে না, আর যারা তার পক্ষে নেই তাদের হবে প্রচুর খাদ্যের অভাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে সে পুরো পৃথিবী ভ্রমণ করবে, প্রতিটা গ্রাম প্রতিটা শহরে যাবে, আর সেখানে সে ফিতনা সৃষ্টি করবে। তবে দুই জায়গায় সে যেতে পারবে না। সে জায়গা দুটি হলো মক্কা আর মদিনা। এই দুই শহর তার জন্য নিষিদ্ধ। দাজ্জাল পৃথিবীতে থাকবে চল্লিশ দিন। এ বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চল্লিশ দিনের প্রথম দিনটি হবে এক বছরের মতো, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলি হবে সাধারণ দিনের মতো। একদিন কিভাবে এক বছরের মতো বা এক মাসের মতো হবে এ নিয়ে কোনো স্পষ্ট ধারণা নেই। তখন কি পৃথিবীর আয়িক গতির পরিবর্তন হবে নাকি অন্য কিছু হবে তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন, সেটা তিনি তখনই দেখাবেন। দাজ্জাল কিভাবে মারা যাবে সে বিষয় নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে যা যা করা লাগে সেগুলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।